এখন আমরা এই টার্সাল অস্থিসমূহের নাম মনে রাখার জন্য একটা ট্রিক বা কৌশলের সাহায্য নেব। এই ট্রিক বা কৌশলটি হচ্ছে কিউবার নেভি টাকাকে কুর্নিশ করে। কিউবা একটা দেশের নাম। নেভি কাদের বলা হয় জানো? নৌবাহিনীর যে সদস্য এদের কি বলা হয়? নেভি। আর টাকাকে কে কুর্নিশ না করে? সবাই টাকার কাছে কি অসহায়, তাই না? টাকার কাছে সবাই অসহায়, ওখানে কি সবাই কুর্নিশ করে? যার টাকা আছে তার কাছে কি সবাই গিয়ে কি করে? কুর্নিশ করে, তাকে সবাই কুর্নিশ করে, অর্থাৎ টাকার কাছেই মানুষ কুর্নিশ করে। তাহলে কিউবার নেভি টাকাকে কুর্নিশ করে। এখানে কিউবার, কিউ দিয়ে হচ্ছে কিউবয়েড। কিউবয়েড কেন বলা হচ্ছে? কিউব মানে কি? কিউব মানে কি? ঘনক। কিউব মানে ঘনক। তাহলে এটা ঘনকের আকৃতি। যে অয়েড মানে কি? মতো, তার মানে ঘনকের মতো। নেভিকুলার, এই নেভিকুলারের নেভি, এই নেভি থেকে কি হয়? নেভিকুলার। টাকাকে, এই টাকাকের যে টা আছে, এই টা দিয়ে কি হয়? টেলাস। কুর্নিশ, কুর্নিশের যে কু আছে, এই কু দিয়ে কি হয়? কুনিফর্ম। এই কুনিফর্ম কয়টা? এখানে কয়টা অস্থি রয়েছে কুনিফর্মে? তিনটা। সবশেষে করে, এই করের ক দিয়ে কি হয়? ক্যালকেনিয়াস। এ হচ্ছে টার্সাল অস্থিসমূহের নাম এবং সংখ্যা। তাহলে আমরা এই টার্সাল অস্থি কয়টা পেলাম? 7টা। আর অস্থির ধরন কয়টা? 5টা। তিনটা রয়েছে কোথায়? কোনিফর্মে।